আসসালামু আলাইকুম, আমরা একটা রুগী দেখাবো। ভাই, নামটা কি যেন?
মোহাম্মদ শাহিন।
বাসা কোথায়?
রাঙামাটি।
রাঙামাটিতে। ভাইয়াটা আমাদের কাছে 14 দিন আগে আসছিল।
জি।
রেগুলার নাকের ড্রপ দেওয়া লাগতো, তাই না ভাইয়া?
জি।
কতদিন ধরে?
প্রায় 8-9 বছর ধরে।
8-9 বছর। আপনি নাকের অপারেশন করছিলেন না?
জি।
অপারেশন করা খারাপ হয়ে গেছিল না? অপারেশন করছিলেন কখন?
3 বছর হয়েছে।
3 বছর আগে। কার কাছে করছেন বলার দরকার নেই। অপারেশন করার পরে আরও ড্রপ বেশি লাগতো না?
বেশি লাগতো।
হ্যাঁ, কিন্তু আমার কাছে চিকিৎসা নিয়েছেন 14 দিন আগে।
জি।
যে মানুষটা 8 থেকে 9 বছর ধরে রেগুলার ড্রপ দেওয়া লাগতো, এখন আপনার কোনো ড্রপ দেওয়া লাগে?
না স্যার।
খুশি হয়েছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ।
আমরা আজ নাকটা দেখি ভাইয়া। আমরা গত 14 দিন আগে ওষুধ দিয়ে নাকের মাংসগুলো ছোটো করে দিয়েছিলাম, ঠিক আছে? মানে একদম ক্লিয়ার না?
জি।
ওকে, দেখি, দেখি ভাইয়া, দেখি, দেখি, দেখি। না, জিহ্বাটা দেন। খুশি ভাই, খুশি, খুশি, হ্যাঁ? খুশি ভাই, দেখছেন, হ্যাঁ? হ্যাঁ, দেখেন আপনার প্রথম তো একটু আনইজি লাগছে, তাই না?
জি।
এখন একদম ভালো লাগে না?
জি।
আপনি খুশি হয়েছেন?
জি।
যে আমার কাছে যেবার আসছেন, ড্রপ নিয়ে আসছেন না?
জি।
আজকে কোনো ড্রপ নিয়ে আসা আছে? হ্যাঁ? এই জিনিসটা আসলে যার হয় সে বুঝে।
জি।
এই যে কোথাও গেলে কিছু নিতে ভুলে গেলে ড্রপ নিতে ভুলতেন না। ধরেন কোথাও বেড়াতে গেলেন, আপনার ড্রপ নিতে ভুলে গেছেন, আশেপাশে ড্রপ পাচ্ছেন না, আপনার লাইফ শেষ হয়ে যেত, তাই না?
জি।
অবস্থা খারাপ হয়ে যেত না?
জি।
এই যে এই এখন আপনার এই ভয়টা কি আছে কোনো?
না।
এই যে আপনি আজকে বাসা কোথায় যেন ভাইয়া?
রাঙামাটি।
রাঙামাটি থেকে আমার এখানে আসছেন, কোনো ড্রপ আছে?
না।
এবং আবার যাবেন, কোনো ড্রপ আছে?
না।
এই যে ড্রপের যে এডিকশন, ড্রপের যে আসক্তি, আপনার যে ভালো হয়ে গেছে, খুশি হয়েছেন?
জি। আলহামদুলিল্লাহ।
ওকে, thank you. তাহলে আমাদের একটা কমন মেসেজ।